তা আমি মনে করি যারা পুলেট কিনবে তারা যদি রানীক্ষেতের ভ্যাকসিনটা কন্টিনিউ রাখে আলহামদুলিল্লাহ তারা কিছু করতে হবে না।
আচ্ছা,
দেখেন কামাল ভাই সুন্দর একটা প্রশ্ন করছেন, অনেক খামার ফাউমি মুরগি করার পরে বলতে ভাই আমি ষাট পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্টের উপরে ডিম পাই না। এগুলো যদি মাটাকে সুস্থ রাখতেন তাহলে তো ভালো প্রোডাকশন পাইতেন।
Right right.
তা মা যদি সুস্থ রাখতে চায় তাহলে মাকে ভালো পরিবেশ দিতে হবে।
দিনাজপুরে রিফাত ভাইয়ের প্রবাস বন্ধু পোল্ট্রি অ্যান্ড চিক্সে ঢুকতেই বায়োসিকিউরিটি দেখে মনে হলো যে আসলে এরকমই হওয়া উচিত, প্রতিটা খামারে এরকম হওয়া উচিত। কারণ বায়োসিকিউরিটি বলতে আমি তো একটা ভাইরাস নিয়ে আসতে পারি, হ্যাঁ। তো ওনার বায়োসিকিউরিটি দেখে মনে হলো যে না, আসলে প্রতিটা খামারেই এরকমই বায়োসিকিউরিটি থাকা উচিত, যেন আমি ভাইরাস নিয়ে খামারে ঢুকতে না পারি। ভাই অফিসে বসেছিলেন?
জি ভাইজান ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ও, এটা অফিস না?
জি জি অফিস, জি জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, অফিসে এসিও আছে আবার।
না এসি আর লাগাইছি ভাই,
এই অফিসে এসি, ওটা এসি।
হ্যাসিং হয়ে আছি।
আমরা তো দাঁড়া আছি এখানে পুরো কিন্তু পুলেট।
জি জি পুলেট,
পুলেট বলতে কি বোঝে আগে বলো তো দেখি।
পুলেট বলতে ওইটাকে বোঝাই আমরা যে একদিন থেকে বুডিং শেষ হওয়ার পরে মোটামুটি থার্ড ভ্যাকসিন পর্যন্ত কমপ্লিট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
যেমন নব্বই দিনের পুলেট আছে, ষাট দিনের পুলেট আছে, পঁয়তাল্লিশ দিনের পুলেট আছে, আবার একশো দশ দিনের পুলেট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলোকে পুলেট বলা হয়।
আচ্ছা
এবং পুলেটটা হলো যে সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করার নামে পুলেট।
আচ্ছা। এখন এই পুলেট ব্যবহার, আমি ভ্যাকসিন পরে যাচ্ছি আমি, এই পুলেট কারা পালন করবে, কাদের জন্য?
জি জি পুলেট পুলেট যারা পালন করবে, যারা সচেতন ব্যক্তি এবং যারা নতুন এই জগতে আসতেছে তাদের জন্য হলো পুলেট।
আচ্ছা আচ্ছা
দশটা, কেউ পঞ্চাশটা, কেউ চল্লিশটা, কেউ একশোটা মুরগি পালবে, তাদের জন্য কিন্তু পুলেট বলতে ভ্যাকসিনের কথাটা এসেই যায় কামাল ভাই।
আচ্ছা আচ্ছা
তারা বোর্ডিং করতে পারবে না, ম্যানেজমেন্টটা ঠিক করতে পারবে না। এই জন্যে যারা আমাদের এই ভিডিওগুলো দেখে বা বিভিন্ন ভিডিও দেখার পরে তারা যখন সিদ্ধান্ত নেয় নতুন উদ্যোক্তা যারা, তাদের জন্য কিন্তু পুলেটটা।
আচ্ছা। এই যে পুলেটে আসলে আপনারা কি কি ভ্যাকসিন দিয়ে থাকেন?
আমরা পুলেটে যে ভ্যাকসিনগুলো দিয়ে থাকি আমি সরাসরি খামারদেরকে দেখাইতেছি যে আমরা কী কী ভ্যাকসিনগুলো দিই, নিয়ে আসো।
আচ্ছা দেখেন। ও জি, হ্যাঁ
হলো মারেক্স। মারেক্সটা আমরা মোটামুটি ডে ওয়ান সিক্সে দেই, একদিন বয়সে দেই আমরা মারেক্সটা দেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই মারেক্সটা আমরা কেন দেই? এই মারেক্সটা যখন আমরা দিব তখন কিন্তু মারেক্স মানে বুক শুকা রোগটা হবে না।
আচ্ছা
তো যে যে মুরগি খামারিগুলো আমাদের কাছে বাচ্চা নেয় তাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু মারেক্সটা দিই।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা গেল মারেক্স। এর পাশাপাশি আমরা দিচ্ছি আবার, এটা আমি এখানে রেখে দেই, এর পাশে দিচ্ছি আমরা এইচ ফাইভ ভাই, ওই একদিনেই আমরা দিই, অনেকে আবার পাঁচ দিনে দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তা আমরা যেগুলো ব্রুডিং করি ওটা প্রথম দিন আমরা মারেক্সটা দিয়ে দিই, সাথে রানীক্ষেত ব্রোমোকাইটিসটা চোখে দিয়ে দিই, এবং এটা আমরা চার দিন বয়সে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা দেখেন আপনি ডিপ করে দেখেন, এটা কিন্তু এইচ ফাইভ, এইচ ফাইভ এটা হলো অ্যাডভান্স কোম্পানির। তো আমাদের প্রথমে গেল মারেক্স গেল, বার্ড ফ্লু এটা গেল।
আচ্ছা,
তারপরে আমরা আবার করতেছি কি যে এটা হলো যে আপনাদের এটা কিন্তু বার্ড ফ্লু আমাদের, যেটা প্রথমে আমরা বার্ড ফ্লু দেখালাম, এটা হলো যে এইচ ফাইভ মানে হায়ার, মানে কিছুদিন আগে যে বার্ড ফ্লুটা বাংলাদেশে দেখা দিছিল, এটা কিন্তু প্রথম ডোজটা মোটামুটি একদিন থেকে পাঁচ সাত দিনের ভিতরে দেওয়াটা বেটার।
আচ্ছা, হুম, আচ্ছা
তা আমরা এরপরে আবার এই সাত দিন বয়সের আগে আবার দিতেছি গাট ফ্লু।
আচ্ছা
গাট ফ্লুর ভিতরে আমরা পাচ্ছি কি avian influenza H nine N two, মানে বার্ড ফ্লু যেটা লো প্যাথোজেনিক আছে যেটা নাইন, সাথে আছে আমাদের নিউক্যাসল ডিজিজ, মানে রানীক্ষেতের নিউক্যাসল ডিজিজ, এই দুইটা সমন্বিত ভ্যাকসিন, এটা হলো ইনসেপ্টা কোম্পানির।
আচ্ছা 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 আচ্ছা
এটা আমরা সাত দিনের আগে দিয়ে ফেলি জিরো পয়েন্ট টু সিসি করে।
আচ্ছা,
তো আমাদের ভ্যাকসিন দাঁড়াইলো গিয়ে ওইখানে হলো যে আপনার চারটা, এটা দিয়ে দুইটা দিয়ে কত হলো ভাই, ছয়টা ভ্যাকসিন অলরেডি সাত দিন বয়সে চলে গেল।
ছয়টা। আচ্ছা
তার মানে আমাদের গাড়ি স্টার্টিং পুলেট তৈরি করার জন্য খামারিদেরকে বুঝতে হবে যে আমরা কোন গন্তব্যে যাইতেছি।
আচ্ছা আচ্ছা
যেই মুরগিটা নিয়ে আমরা দুই বছর স্বপ্ন দেখতেছি, তার স্বপ্নর যদি গোড়াটা মজবুত না হয় তাহলে কিন্তু খামারিদের এখানে ধ্বংসটা ডেকে আসে। এটা গেল পুলেট, এটা গেল। তারপরে আমরা দিচ্ছি আবার আপনার হচ্ছে রিও ভ্যাকসিন, এটা হলো রিও।
আচ্ছা
এই ভ্যাকসিনটা আমরা মোটামুটি আপনার হচ্ছে সাতাশ থেকে আঠাশ দিনে দিই, এটা একটা গেল।
আচ্ছা আচ্ছা
তারপরে আছে আমাদের এই যে এইচ ফাইভ, এটা ভাই, এটা আবার আমরা পঁয়তাল্লিশ দিন বয়সে মানে দ্বিতীয় ডোজ করি।
আচ্ছা,
মনে করেন আপনি ফুটবল খেলতেছেন, একাই তার গোল দিতে পারবেন না, তো যখন আমরা এটা প্রথম দিনে দেবো এই ভ্যাকসিনটা কিন্তু আমাদেরকে পঁয়তাল্লিশ দিন পর যদি আমরা আবার দিই, যেমন একটা গোলকিপার গোল বসে আছে, চার পাঁচজন খেলোয়াড় নিয়ে যায়, শট দিয়ে গোলটা মাঝখানে নিয়ে গেল, এবার কিক মারলো, এই কিকে পার হয়ে গেল। তো এইটা যখন আপনি আবার পঁয়তাল্লিশ দিনে মারবেন ভাই, আগামী তিন থেকে চার মাস আপনার আর বার্ড ফ্লু হওয়ার কোনো নিশ্চয়তা থাকে না ইনশাল্লাহ। মানে আপনি একটু চিন্তামুক্ত থাকলেন, তারপরে আপনার পুলেটটা হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়ে গেল। তারপরে আপনি যখন দেখতেছেন এরপরে কিন্তু আমরা দিব, এটা একটা ভ্যাকসিন আছে আমাদের ইডিএস, অনেক ভ্যাকসিন আমাদের ফালাই দিচ্ছে যেহেতু, এটা হলো E D S, egg drop N drop, এটা নব্বই দিন পরে দেওয়া হয়। অনেক সময় দেখা যায় মুরগি ডিম পাড়ার জন্য পিছনে কিন্তু ডিমগুলো আটকে যায়, বুঝতে পারছেন নি কথাটা?
হ্যাঁ, নরম করার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা
এর সাথে আমাদের আমাদের আছে ইনফেকশাস ব্রোমোকাইটিস, মানে আমাদের নিউক্যাসল ডিজিজ আছে এবং ব্রোমোকাইটিস, রানীক্ষেতের ব্রোমোকাইটিস ভ্যাকসিনটা আছে। তো ইডিএস এবং ব্রোমোকাইটিস ভ্যাকসিনটা সমন্বিত করে এটা আমরা নব্বই দিনের পরে দিয়ে থাকি। এর আগে আছে কামাল ভাই মাইক্রোপ্লাজমা ভ্যাকসিন আছে, তারপরে কলেরা আছে, করাইজা আছে, সালমোনেলা আছে। মোটামুটি দেখা যায় যে ডিমে ডিমে আসার পর্যন্ত কামাল ভাই মোটামুটি ষাট থেকে পঁচাত্তর দিন বয়সে মোটামুটি সাতাশ থেকে আঠাশটা ভ্যাকসিন পড়ে।
আচ্ছা, এখন এটা কিন্তু আপনি দিয়ে দিলেন, মোটামুটি কয় মাস হলো শেষ হলো?
এটা আমাদের পঁচাত্তর দিন বয়স চলতেছে এখন।
শেষ। এটা কয় পর্যন্ত থাকবে আপনারা?
জি, মানে
কোন কয় মাস পর্যন্ত থাকবে আপনার কাছে?
এটা আমাদের অলরেডি বিক্রি চলতেছে।
আর ও নিয়ে আমি নিয়ে কি করবো? আমি নিয়ে ভ্যাকসিন দেবো?
আপনি নেওয়ার পরে রানীক্ষেতের যে ভ্যাকসিনটা আছে প্রতি মাসে আপনার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার মনে করেন যে প্রতি মাসে রানীক্ষেতের ভ্যাকসিনটা আপনি যদি পানির সাথে দিয়ে থাকেন, ঠিক আছে কথাটা, অল্প পরিসরে যদি মুরগিটা লালন পালন করে থাকেন, আমি আশা রাখি এবং যারা বাংলাদেশের গবেষণা আছে যে রানীক্ষেতটা হলো লাইভ ভ্যাকসিন।
হ্যাঁ,
আর আমি যেগুলো দেখালাম কিল ভ্যাকসিন ভাই, লাইভ ভ্যাকসিনের টাইটারটা থাকে মাত্র এক মাস থেকে চল্লিশ দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কিল ভ্যাকসিনটা হলো কিল শব্দের তো কি মারা।
আচ্ছা
এটা যখন ভ্যাকসিন মানে কি আপনি রানীক্ষেত দিয়ে রানীক্ষেতের ভাইরাস মারতেছেন।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদেরকে বুঝতে হবে, খামারিরা বোঝে ভ্যাকসিন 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 মানে একটা ভাইরাস।
আমরা যেমন রানীক্ষেত দিচ্ছি, রানীক্ষেতের একটা ভাইরাস দিয়ে রানীক্ষেতে তৈরি করা হচ্ছে, এটা লাইফ, লাইফটা হলো চোখে অথবা পানিতে দেয়। এটা আমরা প্রতি মাসে একবার করে লাইভ ভ্যাকসিনটা দিব, তাহলে টাইটারটা চল্লিশ দিন ধরে রাখবে। কিল ভ্যাকসিন যেটা আমরা দিলাম শরীরের ভিতরে, ওটা কিন্তু একদিনে কাজ শুরু হবে না। যেদিন থেকে আপনি মারবেন তার একুশ দিন পর থেকে টাইটারটা উঠবে, আস্তে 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 উঠবে। যত রোগ বালাইগুলো আসবে না কেন, আপনি যদি রানীক্ষেতের টাইটার ভিতরে দিয়ে থান, আস্তে আস্তে রানীক্ষেতটাকে সে প্রোটেক্ট করবে, তার অ্যান্টিবডি তৈরি করবে, রোগ রোগকে প্রতিরোধ ক্ষমতা করবে। তো এই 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 একটা মুরগির ভ্যাকসিন মোটামুটি চার মাস পর্যন্ত ধরে রাখতে পারে। যারা বাণিজ্যিক আকারে করতেছে তারা দেখা গেল যে আবার চার মাস পরে বার্ড ফ্লুটা দিল। আর যারা মোটামুটি দেখা গেল যে দশ বিশ দশটা পনেরোটা একশোটা পালে তার এটা দরকার হয় না। খালি স্যাররা আমাদেরকে বলে যে আপনারা খালি রানীক্ষেতটা কন্টিনিউ করবেন, আর এই আপনার আছে বাকি যে ইয়াগুলো আছে কি যেন বলে এই কৃমি ডোজটা করবেন, ভিটামিনগুলো দিবেন এবং জৈব নিরাপত্তাটা ঠিক রাখবেন, আলহামদুলিল্লাহ। তা আমি মনে করি যারা পুলেট কিনবে তারা যদি রানীক্ষেতের ভ্যাকসিনটা কন্টিনিউ রাখে, আলহামদুলিল্লাহ তাদের কিছু করতে হবে না, আমার অভিজ্ঞতা থেকে বলতেছি আমি।
আচ্ছা আচ্ছা, আর এই যে আপনি খাবার দাবারগুলো কি দিচ্ছেন সেই না কি দিবে? খাবারগুলো আপনি কি দিচ্ছেন আর পুলেটগুলো আপনি কি খাওয়া দাওয়া খাওয়াচ্ছেন আর সে না কি খাওয়াবে?
জি জি জি, আমরা সব আমরা আমরা সব একদম বিস্তারিত বলে দিই এবং লিখে দিই।
আচ্ছা, আপনাকে স্টার্ট আছে। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, চার্ট আছে, আমরা চার্ট আকার তাদেরকে বুঝাই দিই। যখন আমাদের চার্ট দিতে কখনো দেখা যায় গাড়িতে পাঠাই তো ভিজিটিতে যায়, তখন আবার ওদেরকে হোয়াটসঅ্যাপের ভিতরে আমরা সুন্দর করে দিয়ে দিই। হোয়াটসঅ্যাপে যদি কেউ না পায় তার অ্যাড্রেসে আবার স্টেড ফাস্ট কুরিয়ারে দিই, মানে সর্বক্ষণিক তাদের সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করি। তারপর তো মানুষ জি
মার্শাল্লাহ। এখন তাহলে আপনি কি খাওয়াচ্ছেন, তারা কি খাওয়াবে?
আমরা যে খাবারটা দিচ্ছি তারা ওই খাবারটাই খাওয়াবে।
ওই একই খাবার?
জি জি, এখন লেয়ার গ্রোয়ার চলতেছে, লেয়ার গ্রোয়ারটা স্থানীয় বাজারে পাওয়া যায়, অনেকে আবার বানায় খাওয়াইতেছে, আমরা শিডিউলটাও দিয়ে দিই যে ভাই আপনার বানায় খাওয়ান।
আচ্ছা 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 আচ্ছা, এখন আমি লেয়ার করে খাওয়াবো, আমি আমি যখন ডিমের জন্য করবো তাহলে কি খাবার?
জি, লেয়ার মানে এতে এখন তো গ্রোয়িং টাইম চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গ্রোয়িং শব্দের অর্থ তার বডি হচ্ছে, একটু পরে তার লেয়িং সময় আসবে, যখন ডিম দিব এটাকে বলে লেয়িং সময়, এগ প্রোডাকশনের সময় আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখন গ্রোয়িং সময় আমরা গ্রোয়ার খাবার দিব, যখন লেয়িং সময় হবে তখন ওদেরকে লিখে দেওয়া আছে যে এতদিন থেকে এতদিন যখন ডিম দেখা দিবে তখন আপনারা লেয়ার লেয়ার ওয়ান শুরু করবেন।
আচ্ছা, এই খাবার মধ্যে দুটাই।
দি দুইটাই
আচ্ছা, এই মুরগিগুলো কয় মাস পর ডিম দিবে?
মোটামুটি এরা চার মাসে দুই একটা ডিম দেখা দেয় ভাইজান, পাঁচ মাসে ফুল প্রোডাকশনে আসে।
আচ্ছা, কত পার্সেন্ট ডিম আসে ভাই?
মোটামুটি আমার যেগুলা প্যারেন্টস আছে আলহামদুলিল্লাহ, আমরা এটা কিন্তু যত্নের উপরে ভাইজান।
আচ্ছা,
দেখেন কামাল ভাই সুন্দর একটা প্রশ্ন করছেন, অনেক খামার ফাউমি মুরগি করার পরে বলতে ভাই আমি ষাট পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্টের উপরে ডিম পাই না। কেন পায় না? আমি জিজ্ঞেস করলাম কেন পান না ভাই? কথা ভাই আমার একটা মধ্যে মুরগির চোখ কানা, আমার একটা মুরগির সর্দি, দুইটা মুরগি ভালো, তা কালকে এই এই কলেরার সমস্যা হচ্ছে। তাই বললাম যে কী কী ভ্যাকসিন দিচ্ছেন ভাই? ভাই আমি তো কোনো ভ্যাকসিন দেই নাই, আমি খালি রানীক্ষেত আর গাম্বরো দিচ্ছি। মানে ভাই রানীক্ষেত গাম্বরো দিচ্ছেন ওটা দিতে হবে, কিন্তু পাশাপাশি যদি আপনি ইকোলাই সালমোনেলা দিয়ে কলাই কলেজা হয়েছে এগুলো যদি মাটাকে সুস্থ রাখতেন তাহলে তো ভালো প্রোডাকশন পাইতেন।
রাইট রাইট রাইট।
তা মা যদি সুস্থ রাখতে চায় তাহলে মাকে ভালো পরিবেশ দিতে হবে। আপনি আমার এই জায়গায় দাঁড়িয়ে আছেন, কোনো গন্ধ আছে? কেন গন্ধ নাই ভাই? এটা তো একটা ম্যাজিক।
হুম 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 না, আপনি সেই প্রোটেক্ট তো ভাই যে, আচ্ছা আমি আবার আসলাম দেখলাম তখন, আমি তো একবার সে তো আপনি ছিলাম মারলই ভাই, এটা মানে বিরক্তিকর মতো লাগে, আবার পানির মধ্যে দিয়ে রাখছে, এটা কি বলেন ঘটনা কি?
জি জি হ্যাঁ হ্যাঁ, আমাদের জীবাণুটা আপনি যেখান থেকে আসতেছেন ক্যারি করলেন, আপনি সকালে গোসল করলেন, গোসল করার পর নতুন কাপড় পরলেন, আমার সামনে পরলেন, সব কিছু পরলেন, আপনি স্প্রেটা করার মাধ্যমে আপনিও পরিষ্কার হয়ে গেলেন এবং আমার খামারটা সুরক্ষিত হইতো।
হুম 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 হুম
কারণ খামারকে রক্ষা করতে গেলে জীবাণু জীবাণু মুক্ত রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আপনি যখন স্প্রেটা দিলেন, এক প্রথম ধাপ আপনার চলে গেল, দ্বিতীয় ধাপটা আপনি জুতাটা নিয়ে আসলেন, আবার জুতাটা ডুবাই নিয়ে আসলেন, তার মানে এখানে আরেকবার আপনি পরিশোধিত হলেন।
হুম হুম হুম
আপনি যখন আবার আমার শেডে ঢুকবেন তখন আরেকবার হবেন। তো আমরা তো জীবাণু নিয়ে বসবাসই করি ভাই।
এবং আপনি বিশাল পানি দিয়েছেন একদম, মানে ফুললি।
জি, ওটা মোটামুটি আমাদের এদিকে পনেরো ফিট বাই দশ ফিট।
হ্যাঁ
আমাদের গাড়ি ঘোড়াগুলো যা বা যত গাড়ি ঘোড়া আছে সব ওখানে ধৌত করা হয় জীবাণুনাশক দিয়ে, তারপরে বাচ্চা নিয়ে চলে যায়।
হুম হুম মানে এই পরিবেশটাই আসল, এটা মানে যেন কোনো বাইরের ভাইরাস টাইরাস না ঢোকে।
কারণ আমরা যদি ভালো থাকি, যে পরিবেশটা আসল ভাই, পরিবেশটা আসল। জি, আপনি যদি ভাইরা মুরগিগুলোকে ভালো প্রোটেকশন দিতে পারেন, ওদেরকে সুরক্ষা দিতে পারেন, ওদেরকে ভালো বায়োসিকিউরিটি দিতে পারেন, ভালো ভ্যাকসিন এগুলো দিতে পারেন, তাহলে আপনি সাকসেস।
পুলেট নিয়ে যারা উদ্যোক্তা আছে তাদের জন্য আপনি কি পরামর্শ থাকবে?
পুলেট নিয়ে যারা উদ্যোক্তা আছে তাদেরকে আমি অবশ্যই বলবো যে আপনারা সস্তায় দেখবেন না।
আচ্ছা,
অনেকে দেখে যে অনেক খামারি আমাদের দেখা দেখে কিন্তু ব্যবসা শুরু করে দিচ্ছে, এবং আমার খামারি ভাইরা কিন্তু সেখানে তারা শুধু মাংসের জন্য মুরগি তৈরি করে, করে বাঁচি বাঁচি ডিকিগুলো ওদেরকে দেয়। দেওয়ার পরে যখন ডিমের সময় হয়ে যায় তখন বুক শুকে মারা যায়, কলিজা বড় হয়ে মারা যায়, কিন্তু তারা কিন্তু অল্প টাকায় বাচ্চা কেনে। যেমন মাংসের মুরগি, একটা মুরগি তৈরি করতে একশো ষাট সত্তর টাকা খরচ হয়, তখন দেখা যায় দুই মাসের মুরগি সে বলে ভাই আমি তো দেড়শো টাকা পাচ্ছি, আমি বলে ভাই নিয়ে নেন। তাদেরকে বোঝানোর চেষ্টা করি যে ওখানে তো ওটা মাংসের জন্য করছে, ডিমের জন্য যদি করে তাহলে ডিমের মুরগি কিন্তু ডিমের ক্ষেত্রে ডিমের জন্য প্রযোজ্য করতে হয়। তা ডিমের জন্য করলে আমি যে ভ্যাকসিনগুলো দিচ্ছি কোস্ট আছে না ভাই, একটু হলেও দাম বাড়বে। তারা এইগুলো যাচাই বাছাই করে যদি তারা পুলেট নিয়ে শুরু করে, আমি মনে করি যে আলহামদুলিল্লাহ একটু হলেও তাদেরকে ভালো থাকতে পারবে।
আপনি পুলের বাচ্চাগুলো কীভাবে পাঠান বা মুরগিগুলো কীভাবে পাঠান?
আমরা সারা বাংলাদেশে বাস যোগে পাঠাই ভাই।
বাস।
জি, আমরা ওরা জি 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 এই যে ঝুড়িগুলো আছে, ঝুড়িগুলোতে পাঠাই আমরা।
ও মানে বাচ্চা তো পাঠান ছোটো কার্টুনে, আর বড়গুলা ও একটা যদি কটা কাটে,
একটা ঝুড়িতে আমরা এখন দিচ্ছি যেটা তিন মাসের মুরগি দিচ্ছি, ওগুলো আমরা ছয়টা করে দিচ্ছি।
ও তত সমস্যা হয় না।
না সমস্যা হয় না আলহামদুলিল্লাহ। যদি সমস্যা হয়েও থাকে আমরা ওদের সাথে কন্ডিশন করে থাকি। এবার যদি মারা যায় দশটা, আমরা আপনাকে দশটা দিয়ে দিব, কারণ আমাদের পৌঁছানোর যেহেতু দায়িত্ব নিচ্ছি আমরা।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু অনেক খামারি করে কি ভাই, বাচ্চা রিসিভ করার পরে বাসি না খোলে বাসা বাইন্দে রাইখে দেয়, দশ পরের দিন দশটা পর্যন্ত খোলে, তখন তো বাচ্চাগুলো মরে যায়। এই ক্ষেত্রে কিন্তু আমরা বাচ্চা দিব না।
তাহলে কি করতে হয় একটু বলেন সেটা।
নেওয়ার সঙ্গে সঙ্গে তাদের ঘরের ভিতরে রাখতে হবে, খুলে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ আমার বাড়ি দিনাজপুর, এখান থেকে আমি যশোর পাঠাচ্ছি, কুমিল্লা পাঠাচ্ছি। এই যে বাচ্চাটা দেখতেছেন, এখানে আমার দেড় হাজার বাচ্চা যাবে আপনার নোয়াখালী যাবে, সেনবাগ, উনি কিন্তু লন্ডন প্রবাসী।
হুম
আমার কাছে এর আগে মোটামুটি পাঁচশো বাচ্চা নিচে, নেওয়ার পরে ওনারা সাকসেসফুল, ওরা বিভিন্ন সবে মালগুলো দিচ্ছে।
না, আপনার তো ব্যবসার বয়স প্রায় আট বছর বেশি হয়ে গেল মনে হয়, মানে আপনার পরিচয় দেওয়ার কিছু নাই, ওই জন্য পরিচয় দিলাম না, কারণ আপনার এখানকার বয়স কত?
না আমার প্রায় আমার প্রায় বিশ বছরের মতো কাছাকাছি ভাইজান, এখানে আট বছর হয়ে গেল।
আট বছর, আর শুরু তো জন্ম থেকেই, শুরু তো জন্ম, এই জন্য আপনাকে পরিচয় করার কিছু নাই।
জি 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 আছে জি। না আরেকটা কামাল ভাই, আলহামদুলিল্লাহ আমরা পুলেট বিক্রি করি।
আচ্ছা হ্যাঁ
এক অনেকে আমাদের কাছে বাচ্চা নেওয়ার জন্য অ্যাডভান্স করে, অ্যাডভান্স করার পরে যদি কেউ বলে ভাই বাচ্চা নিব না, যেই টাকাটা সে অ্যাডভান্স করছে ওই টাকাটা অবশ্যই তাকে বাচ্চা নিতে হবে।
হ্যাঁ,
অ্যাডভান্সের কোনো টাকা আমরা ফেরত দেই না।
গুড।
দর্শক মনে রাখেন, একদম স্ট্রেট কাট, কিন্তু একদম স্ট্রেট কাট, মানে এখানে কোনো লুকোচুরির কোনো কথা নাই।
জি না, লোক কোনো লুকোচুরি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা অ্যাডভান্স দিচ্ছেন আপনি, আমরা ক্যাশ অন ডেলিভারিতে কোনো বাচ্চাও বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি আমাদের প্রতি যদি আস্থা থাকে, আমাদের প্রতি যদি কনফিডেন্স থাকে, আমাদের প্রতি যদি ভালোবাসা থাকে, তাহলে আপনি আমাদেরকে টাকা দিতে পারেন। ভালো প্রোডাকশন দেওয়ার জন্য, ভালো বাচ্চা দেওয়ার জন্য, ভালো পুলেট দেওয়ার জন্য, যাতে যেন খামারিরা একটু শান্তিতে ঘুমাইতে পারে, আমিও যেন ঘুমাইতে পারি। আমি যদি ভালো বাচ্চা না দেই, বাচ্চা যদি অসুস্থ থাকে, তো আমারও টেনশন থাকবে।
না এটা তো বললি আসলে এটা দর্শক বলা দরকার। আমরা যখন আজ থেকে প্রায় অনেক বছর আগে যখন ফার্মে নিয়ে আসি, একবার তো রিফাতের হাত দিতে আসছে, তখন কিন্তু যদি আল্লাহ সবই আল্লাহর ইচ্ছা, আমার অহংকার করা হবে কথাটা, কারণ আমরা আমি ভিডিও করি, আপনি তখন উপস্থাপক, আসলে আমি উপস্থাপক, আপনি নিয়ে আসেন।
জি, আমার হাত দিয়ে আসছে। জি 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 আমি জি জি
আমি বললাম ভাই কামাল ভাই রিফাত ভাই কি আনলেন, এটা কি, এটা কি মুরগি? তখন কিন্তু বাংলাদেশে কিন্তু পারমিট নাই, মানে পারমিট কথা বিষয় জানে না।
না না পারফেক্ট নাই, জানে না
এই যে আমরা ভিডিও শুরু করলাম, তারপর কিন্তু আজকে বাংলাদেশের আনাচে কানাচে।
সবাই। আলহামদুলিল্লাহ, এটা বাংলাদেশ সরকারকে সবসময় আমি ধন্যবাদ দেই। এবং আমাদের চিরিরবন্দরের যে ইয়েলো স্যার আছে, উনি আমাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করে। যেমন পক্সের ভ্যাকসিনগুলো ওখান থেকে পাচ্ছি আমরা, কলেরার ভ্যাকসিন পাচ্ছি অনেক সস্তা দামে ভাই, পঞ্চাশ টাকায় একশো টাকায় আমাদের ভ্যাকসিনগুলো পাচ্ছি। উনি আমাদের সবসময়, আবু রায়হান স্যার এবং এনামুল ভাই সবসময় সচেতন। এবং আমার এই খামারটা কিন্তু সরকারের অন্তর্ভুক্ত।
না এটাই বাস্তব কথা ভাই। আপনি রিফাত আজকে এখানে আসছেন, এককভাবে আসেন নাই, আপনি ব্যাকআপ যদি শক্ত না হয় আপনার আসতে পারতেন না।
জি ভাইজান, জি ভাই, ব্যাকআপ শক্ত নাহলে কিন্তু হবে না ভাই। এই পুলেটের ব্যাকআপ যদি ভ্যাকসিন শক্ত ভাই, আপনি দশতলা বিল্ডিং যদি ভিত্তি দিতে চান, তা পুলেটকে এরকম ভ্যাকসিন দিয়ে উঠতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভ্যাকসিন নাই, আপনার স্বপ্ন নাই, আপনি প্রোডাকশন ভালো পাবেন না।
এটা বাস্তব। তো ঠিক আছে, অনেক বড় হয়ে গেল, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি কামাল ভাই, ঠিক আছে, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আসলে রিফাতের ভালো কথা বলছে যে আসলে দেখেন লেনদেন করা উচিত বিশ্বাস রেখে, বিশ্বাস হলে লেনদেন হবে না। আর এখানে এই যে পুলেট, যারা পুলেট নেবেন তারা হলো যারা বোর্ডিং করতে লস খাচ্ছেন, বা আপনি বোর্ডিং করতে পারছেন না, ভ্যাকসিন দিতে পারতেছেন না, কারণ একটা দশটা পঞ্চাশটা বা একশোটা মুরগির জন্য ভ্যাকসিন কঠিন, তারা পুলেট নেন, পুলেটে ব্যবসা করেন, ইনশাল্লাহ রিফাত ভাই তো বলে সব সাপোর্ট দিচ্ছে, তারপরে দিবেন ইনশাল্লাহ।
জি জি জি, ভ্যাকসিন দিতে পারতেছে না।
পঁচিশ দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।